সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আর বিশেষ করে যারা সাংবাদিক ভাইরা আছেন, আমার আন্তরিক অভিনন্দন এবং প্রাণের অন্তঃস্থল থেকে ভালোবাসা গ্রহণ করবেন। আর লিজেন্ডারি পরিচালক সোহানুর রহমান সোহান আছেন, মানে কি বলে আমার ফ্যামিলি মেম্বার, সো এটাকে বিশ্লেষণ দেওয়ার কোনো কিছু নাই। আর অঞ্জনা, অঞ্জনাকে আপা বলা যাবে না, ম্যাডামও বলা যাবে না, ঠিক আছে? অঞ্জনাই বলতে হবে, পারমিশন, আচ্ছা ঠিক আছে। আর শিপন আর তনু, ওরাও খুব ভালো কাজ করেছে এই ছবিতে। বিশেষ করে এই ছবিটার অফার যখন আসে আমার কাছে, হোপফুলি আমি রফিককে বলেছিলাম যে এই টাইমে এরকম একটা দুঃসাহসিক একটি গল্পের বানানো কতটুকু গ্রহণযোগ্যতা আসবে, তখন সে চেষ্টা বলে যে আমি চেষ্টা করে যাচ্ছি। ওর সাথে যখন আমি কাজ করতে যাই প্রথম, আমি পাবনাতে প্রথম কাজ করতে যাই। কাজ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে আমার কিন্তু আমার জীবনে চাওয়া পাওয়ার কোনো কিছু নাই। আমি বাংলা চলচ্চিত্রের হাতে গোনা অনেক বড় বড় পরিচালকের ছবিতে আমি অভিনয় করেছি। এই বিশেষ করে একটু আগে আমাদের গুণীজন আমাদের শ্রদ্ধেয় আজিজুর রহমান স্যারের কথা বললেন। আমি যখন খুব ছোট, এখন যে গেটটা দিয়ে ঢুকি, এই গেট দিয়ে আমাদের বিচরণ ছিল। আমি কয়েকজন ডাইরেক্টরের ছবিতে অভিনয় করার খুব চেষ্টায় রত থাকতাম যে আমি যদি কোনোদিন আর্টিস্ট হতাম। কিছু কিছু পরিচালক, তার মধ্যে অন্যতম ছিল আজিজুর রহমান সাহেব। তো উনি আমাকে যখন নাকি তার দুইটা ছবি লজ্জা এবং কথা দাও, আমার এভারগ্রিন মুভি দুটা, ওনার কাজ করতে গিয়েছি আমি। আমার ওই সেই ছোট্ট একটা স্মৃতির কথাই বলি। আমি ভীষণভাবে অভিনয় অভিমান নিয়ে একটু কাতরাচ্ছিলাম। আমি বললাম যে ওস্তাদ এই ছবিটা করবো না, কথা দাও, একটা ছবি করেছি আর করবো না ছবিটা। আমাকে বললো যে কেন করবি না? আমি কি না করবো না, আর আমার একটু শরীর খারাপ, আমার কলকাতায় যেতে হবে, আমি ছবিটা করবো না। সে কিন্তু কিছু বলেনি। আমার মতো ওমর সানি কেন, তার ছবিতে নায়ক রাজ রাজ্জাক আঙ্কেল আর কত বড় বড় আর্টিস্টরা কাজ করেছে, সেখানে আমি একদমই নস্যিত একটা আর্টিস্ট আমি।
তো আমি না বুঝি হয়তো বা অভিমান করেছি, বয়সটা কম ছিল, হয়তো বা এখনকার বয়সে ছিলাম না, ভুল তো মানুষই করে। আমাকে বলল, আমার বাসায় গিয়েছে আজিজ সাহেব, আমার মাকে বলল যে সানির মা এদিকে আসেন আপনি। আমার মা পৃথিবীতে নাই, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তখন বলল যে এই কারণের জন্য ই আছে। আমি ক্ষমা চেয়ে নিয়েছিলাম যে উস্তাদ ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। তো বরেণ্য পরিচালক আজিজুর রহমান সাহেব অনেক সহযোগিতা করতেন আর্টিস্টদেরকে। উনি আজকে পৃথিবীতে নেই, তার মেয়ের সাথে আমার যথেষ্ট পরিমাণ কথা হয়েছে কানাডাতে, আমাকে মাঝে মধ্যেই কথা হতো। আমার আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আসি এবার বসন্ত বিকেল ছবিটির কথাই আবার একটু ঘুরে আসি। আমি এই ছবিটাতে অভিনয় করতে গিয়ে আমি একজন অসাধারণ লেখককে আবিষ্কার করার চেষ্টা করেছি। আমি খালি একদিনই একটা কথা বলেছিলাম যে রফিক, তুই নাইনটিসি কেন আসস নাই, নব্বই খরা যুগে কেন তোর জন্ম হলো? নব্বইতে যদি ও আসতো, আজকে এই খরার যখন নাকি যে নদীটা একসময় কলকল পানি ছিল, আমরা বছরেই মানে সাঁতার কাটতাম যে নদীতে, ইচ্ছা করলেই মাছ ধরতাম, যে কোনো ধরনের মাছ ধরতাম, সেই নদীটা আজকে শুকিয়ে গেছে। এবং সেই খরা নদীতে আজকে ছোট ছোট মানে পাটা আঁটু পর্যন্ত পা জলটাও কিন্তু তখন ভিজে না। ওই মুহূর্তে রফিকের মতো এক যেরকম মানে গুণবান একটি ছেলের জন্ম হয়েছে। আমি বলেছিলাম বারবার যে ছেলেটাকে দরকার ছিল, আমি মৌসুমীকে এসে বললাম যে একটা ছবি শুটিং করে আসলাম, এই ছেলেটা নাইনটিসে যদি আসতো আমার খুব আফসোস লাগে। তা আমি কতটুকু সহযোগিতা করেছি সেটা সৃষ্টিকর্তা জানেন এবং রফিক শিকদার জানেন। আমি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করেছি এবং এও বলেছি যে আমার রেমুনারেশন নিয়ে তুই কোনো চিন্তা করিস না, রফিক শিকদার একদম পাশেই আছে, যে যে ধরনের হেল্প আমার লাগে। এবং আমি সাধারণত কিছু পরিচালককে আমি নিজের থেকেই বলি যে পরের ছবিটাতে আমাকে নিয়ে, তার মধ্যে অন্যতম একজন সোহানুর রহমান সোহান সাহেব আছে, আমারও সৌভাগ্য হয়েছিল তার ছবিতে হিরো কাজ করার। তদ্রূপ আমি একমাত্র আমি রফিক শিকদারকে বলেছিলাম যে তুই যখন আরেকটা ছবি বানাবি তোর ছবিতে আমাকে নিস।
এটা রফিক সাহেব, রফিকের জন্য একটা জোরে হাততালি হওয়া উচিত আমি মনে করি। আর বিশেষ করে ওই ছবিটাতে আমার কো আর্টিস্ট ছিল Shahanur, it's a beautiful artist. আমি খুব সহযোগিতা পেয়েছি এবং প্রাণবন্তভাবে তার উপস্থিতি আমার, আমি তাকে পেয়েছি। বিশেষ করে নতুন একটি মেয়ে সুবা, ওর যথেষ্ট পরিমাণ ইচ্ছা শক্তি, ব্রাইটনেসটা ছিল, চেষ্টা করেছে। হয়তোবা একজন নতুন শিল্পী হিসাবে যতটুকু, একজন পূর্ণাঙ্গ শিল্পী হিসাবে যতটুকু তার দেওয়ার কথা ছিল ততটুকু হয়তোবা পারেনি, কিন্তু একজন নতুন শিল্পী হিসাবে তার যে চেষ্টাটা ছিল এটা সাধুবাদ জানাই। আর শিপন এবং তনুর কথা তো বলি, ও একটু উদাসীনতা আছে, উদাসীনতার মধ্যেই কোন জায়গায় যেন ভালো করে ছেলেটা। এবং তনু ও খুব ভালো আর্টিস্ট, আমি ওকে আমার নাটকে আমি ইয়ে করেছি, ও গ্র্যাজুয়ালি অনেক ভালো আর্টিস্ট, মাঝে মধ্যে নিজেকে ভুলে যায়, কোথায় যেন হারিয়ে ফেলে, কিন্তু এই হারালো চলবে না। তনুর মতো, তারপর শিপন, ওদের মতো শিল্পী দরকার আছে এই চলচ্চিত্রে। আর বিশেষ করে একটু বেশি হয়ে যায়। আর আমি একটি গান শুনেছি, গান শোনার পরে একটি বসন্ত বিকেল নিয়ে এস আই টুটুল আর কো আর্টিস্ট জানি কে ছিল আমি ঠিক বলতে পারবো না, আরেকজন খুব ভালো করেছে। আর এই গল্পটি একজন কিডনি মায়ের বিষয় নিয়ে যে তৈরি হয়েছে, এই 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 গল্পটাকে আমি যদি বিশ্লেষণ করতে চাই, অনেক ছবি আছে না যেরকম শান্তির জন্য দেখে যে আজকে আমার পিস, একটা পিস দরকার। কিছু মানুষ খোঁজে যে না আমি একটা ভালো ছবি দেখব। যদি ভালো ছবির কথা বলেন তাহলে আমি একশো ভাগ শতভাগ আমি গ্যারান্টি দিতে পারি, তাহলে ভালো ছবিটার মধ্যেই এই বসন্ত বিকাল একটি, এই ভালো ছবিটার মধ্যেই বসন্ত বিকাল একটি। আর যদি মনে হয় যে আমি ভীষণভাবে আমি ব্যথিত হতে চাই, আমার সুখের মধ্যে আমি কান্না করতে চাই, তাহলেও বসন্ত বিকাল। হয়তোবা আরো যদি ছেলেটা সহযোগিতা পেত ইনভেস্টের মধ্যে আরো অনেক ভালো কিছু করতে পারতো, এটা আমার দৃঢ় বিশ্বাস। কিছু কমতি আছে, আমরাও সহযোগিতা করেছি এবং এই ছবিটা যদি সাকসেস হয় এবং বিগত দিনে আমি মনে করব রফিক তুমি এগিয়ে যাও। আর ওর মায়ের একটি ট্র্যাজেডি আছে, এটা নাইবা বললাম, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আর এই ছবিটা দয়া করে আপনারা একটু পেট্রোনাইজ করবেন, এই কারণে একটি ভালো ছবির জন্য, একটি মানবিক দিকের জন্য সহযোগিতা করবেন। শুধু যে আমি সহযোগিতা করেছি বিধাই যে আপনারা করবেন তা না।
আপনাদের নিজের মনকে প্রশ্ন করুন, নিজেকে একটু জিজ্ঞেস করুন যে অনেক সময় আমি বলতাম যারা ভালো ছবির কথা বলে তারা ভালো ছবি দেখে না। কারণ সাপোজ সাপোজ একটি ছবিকে যদি ভালো মানুষরা যদি ভালো যারা নাকি অডিয়েন্স যারা ভালো ছবির কথা বলে তারা যদি একটু সহযোগিতার হাত ধরে যদি যে না আমি এই টাকাটা দিলাম, তাহলে তো বেঁচে যায়। আমাদের খেয়াল রাখতে হবে এই চলচ্চিত্র প্রথমত একজন প্রযোজককে বাঁচাতে হবে।